বর্ণাঢ্য ফাইনাল খেলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশেষ করে ওয়াও, এটা আক্রমণ ছিল অবশ্য ঢাকা দলের পক্ষে, সেক্ষেত্রে দারুণভাবে প্রতিহত করেছে বিশ্বস্ত হ্যান্ডে গোলরক্ষক রয়হান। আমরা ধন্যবাদ জানাই রাজশাহীর বাগমারা থেকে বৈলসিংহ উচ্চ বিদ্যালয় কলেজ মাঠে সবুজ সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। এক্ষেত্রে বাদল এবং গোলরক্ষক আপন মুখোমুখি সংঘর্ষ, তারা একেবারে বিশেষ করে পাপন বাহিনী ঢাকার মতো সেই শিবচরণ ক্লাবের খেলোয়াড়, বিশেষ করে টঙ্গিপাড়া সহ গোল্ডেন ফিট সহ উত্তরবঙ্গ এবং যাত্রাবাড়ি ক্লাবের খেলোয়াড়রা কিন্তু দলটিতে রয়েছে। সব মিলিয়ে আজকে তরুণ এবং সাকিব মোহাম্মদ নাজমুল সাকিব টিভি চ্যানেল সহ আত্রাইয়া স্পোর্টস, যারা অত্যন্ত জনপ্রিয় স্পোর্টস চ্যানেলে পরিণত হয়েছে, এবং আমাদের রানা টিভি রানা টিভি সহ মেজর টিভি বাগমারা, কে কে টিভি বাগমারা সহ আমাদের আত্রাই আমাদের আত্রাই আমরা প্রত্যেকটি টিভি চ্যানেলের প্রত্যেকটি দর্শককে শুভকামনা জানাই। দর্শকের কি আওয়াজ উঠবে? হ্যাঁ, দর্শক রেডি আছে আওয়াজ তুলবার জন্য দুই পক্ষে, কখনো রাজশাহী কখনো ঢাকা, কিন্তু এখনো পর্যন্ত গোল স্কোর কিন্তু ফাঁকা। ক্যাপ্টেন হাসান আমি মাঝে মাঝে বলি নুরুজ্জামান, এই নুরুজ্জামান যেন নুরুজ্জামান নয়, তিনি যেন একজন কামান, সেই নুরুজ্জামান দুর্দান্ত শটে আবার সে নুরুজ্জামান এসেছিল গোল করবার জন্য, কর্নার শট থেকে গোল পরিণত করতে পারলেন না। পাল্টা আক্রমণে অবস্থা রাজশাহী দল, দর্শক কি আছে? রাজশাহী লক্ষ্য প্রাচীর থেকে আক্রমণ রচনায়। ওরে বাপ রে বাপ, দুর্দান্ত মুখোমুখি সংঘর্ষ। চার নম্বর জার্সি দলের পক্ষে রনি। শোনেন, উত্তর দিকে যারা উত্তর দিকে যারা বাঁশি বাজাচ্ছেন ভাইজান, যারা রাজশাহী সমর্থক উত্তর দিকে যারা বাঁশি বাজাচ্ছেন, বাঁশি বাজান অসুবিধা নেই, কিন্তু যখন অ্যাটাকিং হবে অপেক্ষা করে মানুষের শ্রেষ্ঠ বিনোদন ফুটবলের অন্যতম আয়োজন আজকের এই মাঠে তারা ফাইনালে আয়োজন করেছে। আপনারা জানেন গত বাইশ জানুয়ারি টুর্নামেন্টের উদ্বোধন হয়েছে ষোলোটি দলের। শেষ অবধি সেমিফাইনাল থেকে দুটি দল তাদের আধিপত্য বিস্তার করে আজকের এই শিরোপা নির্ধারণীয় ফাইনাল খেলে নিজেদের আধিপত্য বিস্তার করে শিরোপা ঘরে তুলবার, শিরোপা অর্থাৎ ফাইনাল ম্যাচ থেকে নিজেদেরকে জাহির করে ট্রফি ঘরে তুলবার জন্য মরিয়া কিন্তু দুদিকেই আজকে গ্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহী। তবে আজকে তরুণ খেলোয়াড় ইয়াংস্টার ধানমন্ডি ঢাকা দলের এই খেলোয়াড়রা কিন্তু দুর্দান্ত খেলছেন। তবে প্রতিপক্ষ কিন্তু বারবার আক্রমণ করছেন, দুদলীয় সমান সমান আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণের মধ্যে একেবারে প্রাণবন্ত রেখেছেন আজকের ফাইনালটিকে। মধ্যমাঠ থেকে নানাবার যে আজিজুল রাজশাহী দল লেফট প্রান্ত উদ্দেশ্য বাদল, আবার আজিজুল একটা নম্বর সাত নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছেন রাজু, লম্বা লেফট ক্রস, রাজু লেফট পাশ অফ the body বাপায় চালিয়েছেন, তবে তার বলটি লেফট। আবার রাজশাহী তাদের অনুকূলে রাজু, চমৎকার ডলম্যান খেলেছে ঢাকা ধানমন্ডি এই দলটি। স্টপার থেকে হাসানের বাধা। Once again, Jawan from right wing back and now come into the right half, but unfortunately he not able to stop the ball. This location have a throw. Number five, team captain Hassan sent to the way to right wing, right half now. Number six, Pranay, left wing half man. Pranay, oh Pranay! Referee সরকার রেফারি ফ্ল্যাগ এসে, সরকার রেফারি ফ্ল্যাগ এসে অবশ্য আগে ভাবে, সরকার রেফারি ফ্ল্যাগ এসে অবশ্য আগে ভাবে। একটা সুযোগ এসেছিল রাজশাহীর পক্ষে, তিনি সাথে হয়েছে অবশ্য আগে ভাগে ফ্ল্যাগ হবার সুবাদে পাল্টা আক্রমণে এই অবস্থায় ঢাকা দল क्या कर दिया पर बहुत ही बेहतरीन आक्रमण का था। নাকাদি বলতে বলতে রাজশাহী দল আক্রমণ রচনায় বাদল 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 যে স্পিডে মারলেন বাদল, যে স্পিডে মারলেন ক্রস করে লেফট উইং থেকে যেভাবে ক্রস করলেন বাদল, বড় মনে গতি থাকার কারণে সতীর্থ খেলোয়াড় তিনি কিন্তু বিরক্ত হয়ে গেলেন যে একটু মাথা দেখে স্লো অফ করলে হয়তো বা হেডে গোল আসতো। যা হোক আনফর্চুনেটলি হলো না। আর একবার রাজশাহী দল একাধিক খেলোয়াড় ডান সাইড থেকে আট নম্বর জার্সি দলের পক্ষে যথারীতি সেখানে ছিল দলের সাথে সতীর্থ খেলোয়াড় সেলিম, তিনি অবশ্য বাধার সম্মুখীন হয়েছেন রাইট উইং এ, অবশ্য তাকে ফাঁকি দেওয়া।